আমি চট্টগ্রামে হাটহাজারীতে পাহাড়ের উপরে আমরা অবস্থান নিয়েছি। তখন আমাকে ষোলো ডিসেম্বরে দায়িত্ব দেওয়া হলো চট্টগ্রাম হাটহাজারী আর চট্টগ্রাম ইউনিভার্সিটির মাঝখানে রাস্তাটাকে ব্লক করার জন্য, পাকিস্তানিরা যেন আসতে না পারে, রাস্তাটাকে ব্লক করার জন্য।
আচ্ছা।
তো আমি রোড ব্লক তৈরির জন্য রেকি করতেছি।
হুম।
আমি প্রস্তুতি নিচ্ছি, বিকালবেলা সৈন্যদেরকে ব্রিফিং করতেছি আজকে রাত্রে আমরা ব্লক করতে হবে।
হুম।
তখন আমার অধিনায়ক কর্নেল জাফর ইমাম আমাকে ওয়ারলেসে ডেকে বললেন যে তোমার আর রোড ব্লক করতে হবে না,
দেশ স্বাধীন।
দেশ স্বাধীন হয়ে গেছে, পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করেছে।
কেমন লেগেছে?
খুব উৎফুল্ল মনে করলাম। আমি মানুষ ব্যাপকভাবে সাহায্য করেছে আমাদেরকে। প্রথম প্রথম যখন আমরা রসদপত্র পেতাম না, তখন যার বাংকার যার বাড়ির সামনে সেই বাড়ি থেকে খাবার তৈরি করে আমাদের দেওয়া হতো, এবং বাংকার বানাবার জন্য কাঠের জিনিস, যেসব জিনিস দরকার ছিল এগুলা তারা তাদের নিজ বাড়ি থেকে আমাদেরকে সরবরাহ করত।
সরবরাহ করত।
এবং সবসময় আমাদেরকে আমাদের গোলা বারুদের বাক্স ক্যারি করার জন্য, অস্ত্র, ভারী অস্ত্র বহন করার জন্য তারা এগিয়ে আসছে। তারাই অনেকটা আমাদেরকে সাহায্য করেছে এক জায়গার থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য। যুদ্ধের কৃতিত্ব নেওয়ার জন্য সবাই দাবিদার।
সবাই দাবিদার।
দ্বিতীয় মহাযুদ্ধেও যখন রাশিয়া আমেরিকা একসঙ্গে যুদ্ধ করলো, কিন্তু জার্মানিতে এসে বিভক্ত হয়ে গেল।
হুম।
তো এইভাবেই অনেক লেফটিস্ট পার্টি ছিল, ন্যাপ বা বামপন্থী, তারা বলল আমরা তো কম যুদ্ধ করি নাই।
হুম। জাসদ। করিনি, হ্যাঁ।
তোকালীন আমি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুধু লেফটেন্যান্ট হয়েছি, এবং পরবর্তীতে তিয়াত্তর সালে ক্যাপ্টেন হয়েছি, চুয়াত্তর সালে মেজর হয়েছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো bangabandhu সরকারের সময় যেমন একটা জিনিস শোনা যায় যে পাকিস্তান ফেরত যারা সেনা, যারা আর্মি অফিসার বা যাদেরকে ফেরত নিয়ে আসছে এবং যারা freedom fighter ছিল, এদের মধ্যে কোনো অস্বস্তি ছিল কিনা, কোনো দ্বন্দ্ব ছিল কিনা, বা সেটাকে আসলে কি করলে মানে ভালো হতো?
হ্যাঁ,
যেমন সিনিয়রিটি, দুই বছরের সিনিয়রিটি দেওয়া হয়েছিল, বা তাদেরকে ফেরত না আনার ক্ষেত্রে এক ধরনের ই ছিল, এটাকে আপনি কিভাবে দেখেন আর কি?
না, দু বছর সিনিয়রিটি দেওয়া হয়েছিল এটা ঠিক, কিন্তু মুক্তিযোদ্ধারা যদি দু বছর সিনিয়রিটি না পেত তো পুরা সেনাবাহিনীর নিয়ন্ত্রণ পাকিস্তান ফেরত সেনাবাহিনীর উপর থাকতো।
আচ্ছা।
তো ওইটা তো ঠিক না, তারা তো যুদ্ধই করে নাই, বরঞ্চ পাকিস্তানদের সঙ্গে সহযোগী পরোক্ষভাবে সহযোগিতা করেছে। তো দুই বছরের সিনিয়রিটি দেওয়াটা ঠিকই ছিল।
আচ্ছা, পাকিস্তান থেকে ফেরত আনাটা কতটা যৌক্তিক ছিল? সেটাও কি সেনাবাহিনী গঠন করার প্রয়োজন?
না, সেটা তো মানবিক কারণে আনতেই হতো। এনে তাদেরকে সেনাবাহিনীতে না রেখে যদি অন্য কোনো জায়গায় আত্ম কর্মসংস্থানের ব্যবস্থা করতো তাহলে ভালো হতো।
ভালো হতো। আপনার দেখা পাকিস্তান সেনাবাহিনীতে ছিল, বাঙালি মনোভাবাপন্ন ছিল না, পাকিস্তান মনোভাব ছিল, আবার ফেরত এসেছে, এরকম কারা কারা ছিল স্বাধীন দেশে তাদের আবার পেয়েছেন,
পাকিস্তানি মনোভাব
এরকম কেউ ছিল কিনা?
যারা বেশি পাকিস্তানি মনোভাব ছিল তারা পাকিস্তানে রয়ে গেছে, সবাই তো আসে নাই।
আসে নাই। হ্যাঁ,
ব্রিগেডিয়ার শামসুল আলম একজন ছিলেন, তারপর কর্নেল জাল জালাল, কর্নেল ওই যে ক্যাপ্টেন জামান আমার ইউনিট থেকে চলে গেল। অল্প কয়েকজন ছিলেন পাকিস্তানি মনোভাবাপন্ন, কিন্তু বেশিরভাগই বাংলাদেশের প্রতি
তারা কি পাকিস্তানি রয়ে গেছেন?
বেশ কয়েকজন রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। bangabandhu সরকারের সময় মানে আমাদের সেনাবাহিনী গঠন করতে bangabandhu র ভূমিকা কেমন ছিল? আপনারা তো ওই সময় কাজ করেছেন।
না, bangabandhu তো সুন্দরভাবে সেনাবাহিনীকে সংগঠিত করেছেন, বিমান বাহিনীকে সংগঠিত করেছেন, নৌবাহিনীকে সংগঠিত করেছেন, এবং পাকিস্তানিরা যখন আসলো তাদেরকেও অ্যাকোমোডেট করেছেন, কিন্তু ব্যালেন্স রেখেছেন। কারণ জেনারেল খাজা ওয়াসিউদ্দিন ছিলেন সবচেয়ে সিনিয়র,
হুম হুম
ওয়াসিউদ্দিনকে সেনাপ্রধান বানান নাই, কারণ general Shafiullah, general Zia, brigadier Khaled Musharraf ইনারা দেশ স্বাধীন করেছেন, ইনাদেরকেই সেনাবাহিনীর শীর্ষে রেখেছেন। তো ন্যায় বিচারই করেছেন।
হুম
তারপরও পঁচাত্তরের যে ঘটনাটা ঘটল, এটা সম্পূর্ণ সেনাবাহিনীর চেইন অফ কমান্ড বিধ্বস্ত হয়ে গেছিল। সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগগুলো
জি।
কোনো দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। দুঃখজনক, কারণ এই যে সেনাবাহিনীর সম্পূর্ণ ব্যর্থতা। ঢাকা ক্যান্টনমেন্টে বসে দুটা ইউনিট গভীর রাত্রে বেরিয়ে পড়ল, আর কেউ কিছু জানে না। এটা সেনাপ্রধানেরও ব্যর্থতা, সেনা গোয়েন্দাদেরও ব্যর্থতা। এবং bangabandhu র বাড়িতে যারা গার্ড ছিল তারাও প্রতিরোধ করতে ব্যর্থ হইল। প্রত্যেকটা লোকের একটা সোর্স অফ আর্নিং থাকা উচিত। ইনকাম জেনারেটিং প্রজেক্টে তাকে আত্মনিয়োগ করা উচিত। যে কাজ করলে ইনকাম বাড়ে সেই জিনিসটাই আমাদের প্রাধান্য দেওয়া উচিত।
সেটা দিতে পারলে এগিয়ে যাবে দেশ।
হ্যাঁ
আচ্ছা, আপনারা এক সময় থাকবেন না, প্রজন্ম থাকবে।
হ্যাঁ,
পরবর্তী প্রজন্মের জন্য যদি কোনো পরামর্শ দেন, তারা কিভাবে চলবে, বা আপনি প্রজন্ম কি পারবে দেশটাকে এগিয়ে নিতে, কি মনে হয় আপনার?
পারবে। প্রজন্মকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছোট ছোট ব্যাপারে ভুল বোঝাবুঝি না করে ওই ঐক্যবদ্ধ, সমগ্র বাংলাদেশি জাতি যদি ঐক্যবদ্ধ হয় তাইলে সব কাজেই আমরা কামিয়াব হব। এখন কোথায় কোথায় দলাদলি, বিভক্ত বিভক্তি
হুম। আমরা সহনশীল জায়গায় নেই আসলে,
সহনশীল জায়গায় নেই। ওকে মুক্তিযুদ্ধের ইতিহাসে জানতে হবে, প্রজন্মকে ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রজন্মকে দুর্নীতি বিরোধী ব্যবস্থা নিতে হবে, প্রজন্মকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে,
তাহলে প্রজন্ম এগোবে।
এগোবে।
আচ্ছা, এরপর সাধারণত আমরা দেখি যে সামরিক বাহিনীতে যারা অফিসার তারা আবার পলিটিক্সে জয়েন করে।
হ্যাঁ,
আপনি কোনো জায়গায় জয়েন করেছিলেন কিনা?
আমি কোনো পলিটিক্সে জয়েন করে নাই, কারণ আমি মনে করি পলিটিক্স সামরিক বাহিনীর লোকের জন্য নয়। আমরা মুক্তিযুদ্ধ করেছি, সশস্ত্র যুদ্ধ করেছি, সেটাই সবচেয়ে বড় অর্জন। এখন ব্যাকে পলিটিক্স নিজের সামান্য স্বার্থের জন্য যাওয়াটা, আমরা যখন মুক্তিযুদ্ধ অর্জন করে খেতাব পেয়ে গিয়েছি, আমাদের জন্য নিজের স্বার্থ রক্ষার জন্য পলিটিক্সে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের, আমার ব্যক্তিগত চিন্তা ছিল আমার দেশ স্বাধীন হোক, বা পাকিস্তানিরা পাঞ্জাবিরা যেন এই দেশ থেকে বিতাড়িত হোক, যে কোনো একজন বাঙালির দেশ চালাক, এটা আমাদের অবজেকশন নেই। বাঙালিদের দেশ চালনার দায়িত্ব বাঙালিরাই করবে। কোন দল, কোন গ্রুপ, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, এটা বিষয় বিবেচ্য বিষয় না। একজন বাঙালি হইলেই হইল।
আচ্ছা।
বাংলাদেশের আধিপত্য বা কর্তৃত্ব বাঙালির হাতে থাকবে, পাকিস্তানিরা বিদেশিদের হাতে থাকবে না। আমি সন্তুষ্ট এতটুকু যে বাংলাদেশের নেতৃত্ব এখন বাঙালিরাই করছে।